মহাকাশের স্বপ্ন মানুষের বহুদিনের উনিশশো সালে প্রথম চার জয় করেছিল মানব জাতি এখন স্বপ্ন মঙ্গল জয় মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা ইতিমধ্যে ঘোষণা করেছে দু হাজার দশকে মানুষ পাঠানো হবে মঙ্গলে তার প্রস্তুতি শুরু হয়ে গেছে অনেক আগে কথা হলো যারা মঙ্গলে যাবেন তারা সম্পূর্ণ গ্রহটা ঘুরতে একবার কত সময় লাগবে শুরুতে স্মরণ করিয়ে দিই মঙ্গল ঘুরতে চাইলে আপনাকে ঘুরতে হবে পায়ে হেঁটে কারণ সেখানে কোনো ইলেকট্রিক গাড়ি বা কোনো মোটর চালিত গাড়ি নেই অবশ্যই দ্য মালয়েশিয়ান মুভি দেখা থাকলে মনে হতে পারে মার্ক ওয়াল্টের মধ্যে হয়তো সেখানে দুই একটা রোভার রেখা থাকবে বা নিজেকে সেরকম কিছু বানিয়ে নেওয়া যাবে বুদ্ধি খাটিয়ে কারণ চাঁদের পৃষ্ঠেও তো মানুষ রোভারে ঘুরছে তাহলে মঙ্গল নয় কেন আসলে পৃথিবী থেকে মঙ্গলভাবেই নভোচারীদের যাত্রা হবে একমুখী মানে শুধু মঙ্গলে যেতে পারবেন সেখান থেকে ফিরতে পারবেন না কারণ পৃথিবী থেকে মঙ্গলে গিয়ে আবার তাকে নিয়ে ফেরার মতো জ্বালানি অবশ্যই থাকবেন তাই প্রথমে যারা মঙ্গলে যাবেন তারা জেনে বুঝে মৃত্যুর দিকে পা বাড়াবেন এমন পরিস্থিতিতে নিজেকে একটা গাড়ি নিয়ে যাওয়া হলেও চিন্তা করবেন না যাই হোক প্রসঙ্গ ফেরি জানেন হয়তো মঙ্গলে এখন পর্যন্ত সে অর্থে পানির খোঁজ বা পানির অস্তিত্ব মেলেনি গ্রহটি দক্ষিণ মেরুতে যে বরফ পাওয়া গেছে তা জমাট কার্বন ডাইঅক্সাইড ঢাকা তা ব্যবহারযোগ্য বলে ভাবা কোনো কারণ নেই অর্থাৎ মঙ্গলের সাগর মহাসাগর জলাশয় থাকবে না আপনার অপেক্ষায় তাই জাহাজ বা নৌকা করে যে আপনি ভেসে বেড়াবে তা চিন্তা সরে রাখতে হবে বাধ্য হয়ে সেজন্য আপনাকে হেঁটে লাল গ্রহের সৌন্দর্য উপভোগ করতে হবে তাই চলুন জানার চেষ্টা করি মঙ্গলে হেঁটে ঘুরে বেড়াতে কত সময় লাগবে পায়ে হেঁটে যে ঘুরতে অনেক সময় লাগবে তা নিশ্চয় মুখ ফুটে বলে দিতে হবে না কিন্তু নির্দিষ্ট সময় বলা আসলে কঠিন বলা উচিত প্রায় অসম্ভব কেননা এ ব্যাপারে আমাদের ধারণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের জট ম্যাসন বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা ও জ্যোতিষবিজ্ঞানের সহযোগী অধ্যাপক এরদাল ইগিট তিনি বলেন মঙ্গলে হাঁটার সময় নির্ধারণ করতে আমাদের দুটি বিষয় পরিমাপ করতে হবে নবচারীর ব্যাগ এবং প্রতিদিন সে কতটুকু হাঁটতে পারে কিন্তু এই দুটি বিষয়ে কোনোটি আপনি জোর দিয়ে নিশ্চিত করতে বলতে পারবেন না কারণ প্রতিটি মানুষে চোলার ব্যাগ ও কাজের ক্ষমতা ভিন্ন ধরুন আপনি মঙ্গলের সেই নবচারী যিনি মঙ্গলে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়াবেন যদি মঙ্গল গ্রহে বিষু রেখা বরাবর হাঁটতে থাকেন তাহলে হাঁটতে হবে একুশ হাজার চারশো কিলোমিটার তবে একটা শর্টকাট পথ বা সংক্ষিপ্ত ব্যবস্থা আছে সেই আপনাকে হাঁটতে হবে মঙ্গল গ্রহে মেরু অঞ্চল বরাবর এতে পথ কমবে প্রায় একশো ষাট কিলোমিটার কিন্তু তাতে বাড়বে ঝামেলা এই অঞ্চলে এত ঠান্ডা যে স্প্রে স্যুট ছাড়া আপনি জমে বরফ হয়ে যাবেন নিশ্চয় স্প্রে শ্যুট পরে থাকবেন অক্সিজেন বা লাইফ সাপোর্টও থাকবে তবে সামান্য খোঁচা লেগে বা কোনোভাবে যদি স্পেস স্যুট বা স্যুটটি খানিকটা হেঁটে যায় সে কথা মাথায় রেখে ভাবন্ত মাইনাস একশো ডিগ্রি সেলসিয়াস ঠান্ডায় মধ্য দিয়ে হেঁটে যাওয়ার কী বুদ্ধিমানের কাজ হবে কথায় আছে সুপথের ঘোরাও ভালো এখন মনে করুন আপনার গতিবেগ ঘন্টায় পাঁচ কিলোমিটার পৃথিবীতে মানুষের আসলে গোড় এই গতিবেগে হাঁটতে পারে কিন্তু মঙ্গলে হাঁটার গতিবেগ ঠিক এরকম হবে না কারণ গোহটি মহাকর্ষ বল পৃথিবীর চেয়ে কম পৃথিবীর প্রায় চল্লিশ শতাংশ আরও ব্যাপার আছে পৃথিবীতে আপনাকে সঙ্গে খাবার অক্সিজেন সিলিন্ডার নিয়ে ঘুরতে হবে না করতে হবে না স্পেস শুট কিন্তু মঙ্গলে এই সব আপনাকে পড়তে হবে বলে কমে যাবে হাঁটার গতি কিন্তু আমাদের যেহেতু একটা সংখ্যা ধরে নিতে হবে তাই ধরে নিচ্ছি ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে আপনি মঙ্গলে হাঁটবেন তাহলে আপনার সময় লাগবে প্রায় আপনার সময় লাগবে প্রায় চার হাজার দুশো নব্বই ঘন্টা পৃথিবীর প্রায় একশো উনাশি দিন মঙ্গলে একদিন হয় পৃথিবীর চব্বিশ পয়েন্ট সাত ঘন্টায় একে বলে সল শুন চতুর্ং পাঁচ কিলোমিটার বেগে হেঁটে মঙ্গলে ঘুরতে আপনার লাগবে একশো চুহাত্তর সল মঙ্গলের একশো চুহাত্তর দিন অর্থাৎ মঙ্গল গ্রহের হিসাবে বছরে এক চতুর্থাংশ সময় বলে রাখি মঙ্গলে একশো আটষট্টি পয়েন্ট ছয় সল এক বছর হয় তবে এখন একটা কিন্তু রয়ে যায় আপনি তো আর রোবট নয় যে একটা না চার হাজার ঘন্টা হাঁটবেন মানুষ যেহেতু নিশ্চয় বিশ্রাম হবে খেতে হবে ঘুমাতে হবে আবার টানা চার হাজার ঘন্টা আটার মতো অক্সিজেন আপনার সিলিন্ডারে থাকবে না হলে অবশ্যই আপনাকে মাঝখানে থামতে হবে ধরে নিই আপনি প্রতি রাতে আট ঘন্টা ঘুমান প্রতিদিন আপনি যে পরিমাণে হাঁটবেন তাতে রাতে আধ ঘন্টা কম ঘুমালে চলবে না মঠ ঘুম আপনার আরও ছাপ্পান্ন সল চলে যাবে বোঝার বোঝার সুবিধার্থে মঙ্গলের সলকে আমরা দিন বলবো এখন থেকে এবার ধরে নিচ্ছি প্রতিদিন খাওয়া বিশ্রাম পোশাক পরিবর্তন নিজেকে পরিষ্কার রাখা যাবতীয় কাজ করার জন্য প্রতিদিন আরও পাঁচ ঘন্টা করে ব্যয় করবেন তাতে যাবে মোট তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন তাহলে সব মিলিয়ে আপনার সময় লাগবে মঙ্গলের হিসাবে একশো চুহাত্তর প্লাস ছাপ্পান্ন প্লাস পঁয়ত্রিশ সমান দুশো দিন তবে এত হয়তো সব সমস্যার সমাধান হবে না কারণ এই ভিডিওর মধ্যে অনেকবার আমরা ধরি বা মনে করি ব্যবহার করেছি সব কিছু তো আর পার্টিগুলি না যে ধরিবা নিয়ে সমাধান করে ফেললাম যেমন মঙ্গলে আছে সৌরজগতের সবচেয়ে বড় পর্বত গিরিখাত তাছাড়া উঁচু নিচু জায়গা তো আছেই সেসব পাড়িতে নিশ্চয়ই আপনার সময় বেশি লাগবে এই হিসাবটা শুধু কল্পনার জন্য করা বাস্তবে মঙ্গলের চারপাশে ঘুরে বেড়ানোর সময় এখনও আসেনি হয়তো একদিন এসব সমস্যার সমাধান করবে নভোচারীরা ঘুরে বেড়াবে মঙ্গলে কিন্তু তখন তা দেখার জন্য আমরা থাকবো কি না জানে আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ